আমার টাকা পয়সার দরকার নেই, এমন একটা মানুষ চাই যে আমাকে সারা জীবন আঁকড়ে ধরে রাখতে পারবে, আমাকে ভালোবেসে চিরজীবন থাকতে পারবে, আমি এমন একটা মানুষ চাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনার নাম, কোথা থেকে এসেছেন, বর্তমান বয়স কত?
আমার নাম সুমি, আমি নওগাঁ জেলা থেকে এসেছি। আমার বয়স 22 বছর।
22 বছর। আপু একটু জোরে কথা বলবেন, অনেক দর্শকও আমাদের সাথে যুক্ত আছে, তো একটু জোরে কথা বলবেন, অনেকে শুনতে পাবে না। 22 বছর বয়স, বাসা নওগাঁতে।
হ্যাঁ হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আর আমি আছি, আমার কেউ নেই। আমার মা অসুস্থ।
মা অসুস্থ, বাবা কি হয়েছে?
হ্যাঁ, বাবা মারা গেছে আমার ছোট বেলায়, মা বাবা মারা গেছে।
ছোটবেলায় বাবা মারা গেছে, তাহলে সংসার কিভাবে চলছে?
হুম।
মা কিছু করে?
মা অসুস্থ, আগে করতো, এখন করতে পারতেছে না। আশেপাশে পাড়া প্রতিবেশী যা দেয় সেটা দিয়ে আর কি সংসার চলে।
ওইয়া দিয়েই চলে।
হ্যাঁ।
আপু, এখন আমাদের কাছে মূলত কেন এসেছেন?
আপনাদের কাছে এসেছি মূলত একটা, এখানে শুনছি যে আপনাদের প্রতিবেদনে ভালো কাজ করে বা ভালো একটা লোক মানুষের সাথে মিলিয়ে দেয়, এই জন্য এসেছি। আর দ্বিতীয়ত আমি একটা ভালো একটা মনের মানুষ যদি পাই, বিবাহের জন্য
মনের মানুষ বলতে আপনি কেমন মানুষ বোঝাচ্ছেন? তাকে বিয়ে করবেন না মনের কথা বলার জন্য শুধু?
আমি তাকে বিয়ে করতে এসেছি।
বিয়ে, মূলত বিয়ে বসার জন্য এসেছেন।
হ্যাঁ।
যার কাছে বিয়ে বসবেন বা যাকে জীবন সঙ্গী বানাবেন তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন হবে?
তার বয়স, এখানে কোনো বয়স বা দেখতে এগুলো কিছুই দরকার নেই আমার। যে আমাকে ধরে রাখতে পারবে বা যে আমাকে ভালোবাসা দিয়ে সারা জীবন রাখতে পারবে, আমি এরকম একটা জীবনসঙ্গী চাই।
হাত দিয়ে ধরলে হবে না শুধু ভালোবাসা দিয়ে ধরতে হবে?
ভালোবাসা দিয়ে ধরতে হবে।
ভালোবাসা দিয়ে।
হ্যাঁ।
আপু, তার বয়স কোনো বিষয় না, 30, 35, 40 আপত্তি নেই।
না, বয়সের কোনো বিষয় না, আমার চেহারাটা না, কোনো আপত্তি নেই।
কিন্তু প্রশ্ন তো থাকে আরেকটা, যে 40 বছর 45 বছর একজন মানুষ বিবাহিত থাকবে, এতটুকুই তো স্বাভাবিক।
সে যদি মনে করেন বিবাহিত জীবনে যদি আমাকে রেখে যদি সুখে থাকতে পারে, অবশ্যই সে থাকবে, সমস্যা নেই আমার ততটা কোনো।
বিবাহিত পুরুষ মানে সতীনের সংসার করতে আপত্তি নেই। অনেকে আছে যে অনেকের বউয়ের বাচ্চা হচ্ছে না, সেক্ষেত্রে দোষ তো ওনার না, তাই না?
হ্যাঁ।
এরকম হলে বিয়ে বসবেন।
হ্যাঁ।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আপনাদের মাধ্যমে করবে।
আমাদের মাধ্যমে কি আমাদের কি দায়িত্ব দিচ্ছেন না আপনার কাছে যোগাযোগের কিছু নাই?
আমার কাছে যোগাযোগের কিছুই নেই, আপনাদের দায়িত্ব দিচ্ছি।
না বলেন আপনাদের দায়িত্ব দিচ্ছি, দায়িত্ব দিচ্ছে।
হুম।
সুপ্রিয় দর্শক, ওনার নাম সুমি, উনি এসেছে নওগাঁ থেকে। ওনার বর্তমান বয়স 22 বছর। কেউ যদি সুমি আপুকে বিয়ে করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু, নামাজ কালাম পড়া হয়? মুসলমান তো?
জি।
নামাজ কালাম পড়া হয়।
হ্যাঁ।
বাংলা পড়ার সুযোগ পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছি।
কতটুকু পড়েছেন?
না, 8 পর্যন্ত পড়ছি, এই পরীক্ষা দিতে পারি নাই আর্থিক সমস্যার কারণে।
8 পর্যন্ত। আহারে, আরবি পড়তে পারেন?
হ্যাঁ, আমি পড়তে পারি।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।